একটা নিয়ে বলবো।
বাপি।
বলছি কত টাকার কাজ হচ্ছে এবং কি কাজ হচ্ছে?
দেখুন, এখানে সেচ দপ্তর থেকে যে কাজটা হচ্ছে, সেই কাজটা আজকে পরিদর্শনে আমরা এসেছিলাম। আরও কিছুটা কাজ দরকার, প্রায় দুশো মিটার মতো কাজ হলে পরে এই এলাকাটা মোটামুটি কভার হয়ে যাবে, তাহলে পুরো এলাকাটাই কিন্তু বেঁচে যাবে। এক সময় যখন এটাই কিন্তু মূল পদ্মা ছিল, সেই পদ্মাটা এক সময় একদম ভাঙনের গ্রাসে পুরো শেষ হয়ে গেছিলো। এখানকার জনবসতি থেকে শুরু করে বাজারহাট থেকে শুরু করে সমস্তটাই ধ্বংস হয়ে গেছিলো। এখনো যতটুকু বেঁচে আছে মানুষ কোনোরকমভাবে মাথা গোঁজার জায়গা করেছে। আমরা রাস্তাঘাট, ইলেকট্রিসিটি আবার নতুনভাবে এখানে ইয়ে স্থাপিত হয়েছে এবং জনবসতি আবার গড়ে উঠেছে, জনপদ গড়ে উঠেছে। সেই জায়গাগুলো এখন প্রোটেকশন দিয়ে আমরা কোনোরকমভাবে টিকিয়ে রাখার চেষ্টা করছি। প্রায় দুশো মিটার মতো এখানকার লোকাল মানুষজনের দাবি এবং যারা জনপ্রতিনিধি আছে তাদেরও দাবি যে এখানে যদি আরও দুশো মিটার মতো এগিয়ে নেওয়া যায়, নিয়ে যাওয়া যায়
মানে এখন দুশো মিটার কাজ চলছে।
এখন। হ্যাঁ,
হ্যাঁ, তো একটা কথা হচ্ছে, বাম আমলে দেখা গেছে বোল্ডার দিয়ে কিংবা বাঁধিয়ে কাজ করেছে, কিন্তু আপনাদের আমলে এই এক জায়গায় ভগবানগোলায় হলো বাঁধিয়ে, কিন্তু এখানে হচ্ছে না। আগামী দিনে তো এই জায়গাটা আবারও ভেঙে যাওয়ার ব্যাপার আছে।
দেখুন, এখন এই জায়গাটায় মানে এই ছোট পদ্মাটায় এখন যে মূল যে পদ্মাটা ছিল, পদ্মাটা সরে চলে গেছে এখান থেকে মোটামুটি প্রায় ধরে নিতে পারেন পাঁচ কিলোমিটার দূরে। তো এই ছোট পদ্মাটায় এখন এই মুহূর্তে এখানে বড় সড়ো ধরনের কোনো ভাঙনের কোনো ইয়ে নেই, আশঙ্কা নেই। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের যেটা মানে ইকো ফ্রেন্ডলি যেটা হয় আর কি, তার জন্য আমাদের বস্তা দিয়ে যে সিস্টেমটা তৈরি হয়েছে, যেটা নির্দেশ আছে সরকারিভাবে, সেটাই কিন্তু আমাদের এখানে হচ্ছে এবং সেটা কিন্তু স্থায়ী হচ্ছে। আপনারা আপনাদের ক্যামেরা যদি যায় ওই দিকটা দেখুন, ওই পাড়টা তৈরি হয়েছে, পাড় কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, পাড় কিন্তু ভাঙার কোনো কিন্তু আর ওখানে আশঙ্কা নেই। যতটুকু হয় ছোটোখাটো হয়, বিধ্বংসী কিছু এই জায়গাটা অন্ততপক্ষে হয় না, মূল সূত্রটা এখানে থাকে না।
মূল স্রোতটা এদিকে থাকে না।
আপনার
ঠিক আছে, আর
হুম হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিকে যে আপনার ওই যে বস্তাতে করে আপনার ইয়ে করে নেট দিয়ে এখানে প্রোটেকশনের কাজ চলছে এবং নৌকাতে করে <clears throat> বালি বা মাটি ভরে ভরে ওই দিক থেকে নিয়ে আসে, নিয়ে এসে এখানে ওরা কাজটা চালাচ্ছে। এখানটায় সে কাজ পরিদর্শনে এসেছিলেন, আমি ছিলাম, আমাদের সহকারী সভাপতি দুই নম্বরের, আমাদের বিডিও সাহেব উনি নিজেও ছিলেন উপস্থিত এখানটায়। সবাই আমরা সেচ দপ্তরের আধিকারিকরা আছেন, তো সবাই মিলেই আমরা এলাকার মানুষ আছে, সবার সঙ্গে কথা বলে আলাপ আলোচনা করে যেটা ভালো হয় সে তার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, জনহিতের জন্য আমরা চেষ্টা করছি।
একটু ছোট্ট করে বলে বলবেন, আপনি না বললে কি করে হবে? আপনি তো এলাকার মালিক। এই এলাকার। স্যার, এই যে কাজ হচ্ছে স্যার, কিভাবে কাজ হচ্ছে এবং কত টাকার কাজ হচ্ছে?
এটা সেচ দপ্তরের একটা কাজ চলছে যে প্রোটেকশন ওয়াল, মানে যেখানটাতে আমাদের এই এটা এখন ছোট পদ্মা আমরা বলি, এই ছোট পদ্মাতে কিছু কিছু জায়গায় বিশেষ করে জলটা কমে যাওয়ার পরে একটা যে টান তৈরি হয়, সেই টানে একটু একটু করে মাটি কেটে দেয়। সেটা জল যখন বাড়ে সেই সময়টা কিন্তু অতটা এ হয় না, জলটা যখন কমে যায় তখন এই টানটা পড়ে। তো তার জন্য যেভাবে আটকানো সম্ভব সেচ দপ্তর যারা আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা আছেন সেইভাবে একটা তারা করে কাজটা চলছে। এই জায়গাটা কাজটা অনেকদিন থেকে দরকার ছিল, মাটিটা কাটছিল, সেই অনুপাতে কাজটা চলছে। তো আগামী দিনে স্থানীয় লোকজনের একটু চাহিদা আছে যে আরেকটা জায়গা যেখানে মাটিটা কাটছে আরও প্রায় একশো দুশো মিটার মতন সামনের দিকটা, সেটা আমরা একটু আলোচনা করলাম সেচ দপ্তর আধিকারিকের সঙ্গে। তো তাদের ফান্ড প্রাপ্তির যতটা পাওয়া যাবে সেই অনুসারে।